নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। উচ্ছে তো অনেকভাবেই খেয়েছেন, ভাজা খেয়েছেন, সিদ্ধ করেছেন, শুক্তো খেয়েছেন। আজকে আমি উচ্ছের একটা অন্য ধরনের নতুন রেসিপি আমি নিয়ে এসেছি, সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি 5টা উচ্ছে আর এক আটি কলমির শাক। শাকটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি বেশ কিছু রসুনের কোয়া, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে 6-7টা কাঁচা লঙ্কা, আর উচ্ছেটাকে সুন্দর করে ছাড়িয়ে ভেতরের বীজটাকে ফেলে পাতলা পাতলা করে অর্ধচন্দ্রাকারে কেটে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার উচ্ছেটাকে একটু কড়া করে ভেজে নেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট করে সুন্দর করে কড়া করে এটাকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। খেয়াল রাখতে হবে, কারণ শাকের সঙ্গে রান্না করব, শাকেও কিন্তু একটু লবণ পড়বে, সেই জন্য সেই বুঝেই লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম একটুখানি সামান্য হলুদ। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে উচ্ছেটাকে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল থেকে তুলে রাখবো একটা পাত্রের মধ্যে। আর আমি এখানে তেল দেব না, এই তেলটার মধ্যেই বাকি রান্নাটা সেরে ফেলবো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন কুচি। রসুনের কোয়াগুলোকে একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যা গরম পড়েছে বলুন, বিশেষ করে পশ্চিমবঙ্গে, রাজস্থানকেও হার মানাচ্ছে। এই গরমের মধ্যে একটু তিতো, একটু টক এইগুলোই খেতে ভালো লাগছে, অন্য কিছু আর ভালো লাগছে না খেতে। কিন্তু খেতে তো হবেই বলুন, না খেয়ে তো আর থাকা যাবে না, তাহলে আর শরীর চলবে না। তাই এরকম হালকা পাতলা খাবারগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্য করেই জলের পরিমাণটা একটু বেশি খাবেন, তাহলে শরীরে জলের অভাবটা আসবে না। পেঁয়াজটা, রসুনটা, লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব শাক। শাকটা একবারে দেব না, অল্প করে শাক দিয়ে এটাকে ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে আবার বাকি শাকটাকে দিয়ে দেব।
হয়ে গেছে প্রথম লটটা। এবার পরেরগুলো আবার এর মধ্যে আমি মিশিয়ে দেব। সম্পূর্ণ শাকটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে পুরোটাকে একসঙ্গে মিশিয়ে নেব। এই রান্নাটা হতে বেশি সময় লাগে না, জোগাড় জান্তি করে নিলে পারে মিনিট পাঁচেকের মধ্যেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। শাকের পরিমাণটা দেখুন অনেকটাই কমে গেছে। আমি ওই কারণেই আগে লবণটা দিইনি, তাহলে লবণটা বেশি হয়ে যেত। এবার আমি হলুদ আর লবণটা এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব শাকের সঙ্গে। আমি সকলকে অনুরোধ করব অবশ্য করে এই রান্নাটা একদিন করবেন, সত্যি কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। আবারও একটুখানি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব ভিজিয়ে রাখা উচ্ছেগুলোকে। আপনারা চাইলে শাকটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে উচ্ছেগুলো দিতে পারেন। আমি কিন্তু আগে এগুলো এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। সবটা মেশানো হয়ে গেছে। ঠিক এইভাবেই আস্তে আস্তে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই রান্নাগুলো দেখে আপনাদের কার কেমন লাগছে অবশ্য করে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসলে কি বলুন তো, এই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করলে আমরা একটু উৎসাহ পাই, তাহলে আবার নতুন নতুন ভিডিওগুলো তৈরি করতে পারি। সেই কারণেই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলা। দেখুন কত সুন্দর হয়েছে।
ঠিক এইভাবেই রান্নাটা করে আপনারা খেয়ে দেখবেন কেমন লাগছে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আবার বলছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।